আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও একটি নতুন খেলা। খেলাটি হচ্ছে দুই গ্রুপের। তো এখানে এক গ্রুপ আর ওখানে আরেক গ্রুপ। তো এটা হচ্ছে দড়ি টান, এটা শক্তির খেলা। তো একটি রশি দেওয়া হয়েছে লম্বা। তো খেলাটা শুরু হয়ে হচ্ছে এখন বাঁশি ফু দিলেই। তো খেলাটা শুরু হয়ে গেছে, দেখেন। তো গ্রুপটা জিতে গেছে। তো এই খেলাটি ছেলে মেয়ে উভয়েই। এখন ছেলেদের খেলা শেষ হয়ে গেছে, এখন মহিলা এবং মহিলা এবং মেয়েদের মিশিয়ে খেলা হবে। তো এখন সবাই প্রস্তুতি নিয়ে আছে। এটা হচ্ছে এক নাম্বার গ্রুপ এবং এইটা হচ্ছে দুই নাম্বার গ্রুপ। তো বাঁশি বাঁশিটা ফু দিলেই তো বাঁশিটা ফু দিলেই খেলাটা শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেছে খেলা।
যাকে ভালো লাগছে। শেষ শেষ শেষ।
তো দেখেন এক নাম্বার গ্রুপ কিন্তু পুরোই গ্রুপের ছেলে মেয়েরা পড়ে গেছে,
আয় দেখি।
আর দুই নাম্বার গ্রুপটা জিতে গেছে। দেখেন এক নাম্বার দুই নাম্বার গ্রুপ কত আনন্দিত হচ্ছে জিতে গিয়ে। অনেক মানুষ হয়েছে দেখেন।
পোলা পোলা লাগছে।
তো এখন আবারও ছেলে মেয়ে উভয়ে যে গ্রুপ জিতেছিল সেটার খেলা হচ্ছে। দেখেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো ছেলেদের গ্রুপ জিতে গেছে, তারা অনেক আনন্দিত জিতে জিততে পেরে। তো মেয়েদের দলটা হেরে গেছে, ছেলেদের দল জিতে গেছে। দেখেন কত মানুষ হয়েছে।
একটাই তো নিলাম।
তো দেখেন সবাই, এটা কিন্তু শক্তির খেলা। আপনারাও বাড়িতে অল্প অল্প মানুষ দিয়ে ট্রাই করে খেলে দেখবেন কিরকম লাগে। তো উইনার কিন্তু ছেলেদের এক গ্রুপ হয়ে গেছে, তাদেরকে পরবর্তীতে পুরস্কার দিয়ে দেওয়া হবে। সে পুরস্কার সব এখন কয়েক এখন কয়েকটি মানে অনেকগুলো খেলা হবে। তো সব খেলার প্রাইজ একসঙ্গে দিয়ে একটি ভিডিও করে দিয়ে দেওয়া হয়ে যাবে আপনাদেরকে, সবাই দেখে নেবেন।
নীরবতা।
দেখেন তর্ক বিতর্ক হয়ে গেছে ছেলে এবং মেয়েদের ভিতরে।
কি হয়েছে? ওই চার মিনিট, চার মিনিট করার পর ভিডিও কেটে দিবেন।
না তিন মিনিট।
এনে গ্রুপ টুরুপ নাই। ওই আপনারা মহিলা
তো এখন অন্য খেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওই আরেকটি খেলা হবে, সেটা আমি অন্য ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন।
বসেন বসেন বসেন
দেখেন মাশাআল্লাহ অনেক মানুষ হয়ে গেছে।
বসেন। এই তারা খেলা দিবি না, তারা উঠে যা। বসেন, সিরিয়াল ধরে বস।
এখন অন্য আরেকটি খেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বিস্কুট এটা খাওয়ানো লাগবে আমার, ধর আমি বিস্কুট খাই আসি।
তো আজকের মধ্যে এখানেই শেষ। আরেকটি নতুন খেলা নিয়ে আমি উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।